দেখো বাড়ি চলে এসেছি, আর এই যে বাজার করে নিয়ে এসেছি আসার সময়। তো আজকে ডিম ভাজা, বেগুনি, খিচুড়ি হবে। যেহেতু দেরি হয়ে গেছে, ছোলার ডালটা প্রেশারেই দেবো, তাও একটু ভিজিয়ে দিলাম। আজকে ওয়েদার বেশ ঠান্ডা, কালকে যেরকম গরম ছিল আজকে সেই গরমটা নেই। আর এই যে টিফিনে স্যান্ডউইচ নাকি করে রেখেছে, ওটা খাবো। তো চলো রান্নাটা তো আপাতত বসাই আগে। ভালোই হয়েছে খেতে। তো দেখো এখানে আমি এখন আলু ভাজি নিচ্ছি, আর ওই যে বললাম হবে বেগুনি, বেগুন কেটে নিয়েছি, একদম পাতলা পাতলা করে কেটেছি বেগুনগুলো। আর এই যে এখানে হচ্ছে খিচুড়ি। ওয়েদার ঠান্ডা আছে, কিন্তু এখন আর বৃষ্টি হচ্ছে না। দেখা যাক কেমন ওয়েদার থাকে। আর তোমাদের কার কার বাড়িতে কি রান্না হচ্ছে প্লিজ কমেন্ট করো, কমেন্ট করে অবশ্যই জানাবে। আর কোথায় কোথায় বৃষ্টি হয়েছে এবং কোথায় বৃষ্টি হয়নি তোমরা সেটাও জানাবে। দেখো উঠানে কত ঘাস হয়ে গেছে, তো আর ঘাস পরিষ্কার করা সম্ভব হচ্ছে না। এবারে ভাবছি ঘাস মরা দিয়ে ঘাসগুলোকে মেরে দেবো। আর এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার খিচুড়িও হয়ে গেছে, ডিম ভাজা হয়ে গেছে, আলু ভাজা তো আগেই হয়ে গেছে, আর বেগুনিটা একটু পরে ভাজবো। একদম গরম গরম ভাজবো, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না খেতে। তাই। আর আজকে কালকে রাত থেকে লাইন নেই, ফোনে চার্জ নেই, ট্যাঙ্কিতে জল নেই, বুঝতেই পারছো কতটা অসুবিধার মধ্যে দিন কাটাচ্ছি এখন। প্রচুর অসুবিধা, ফোনে চার্জ নাই, ট্যাঙ্কিতে জল নেই, খুব অসুবিধা। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি, যারা নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো স্নান করে চলে এসেছি আমি, আর এখন আমি বেগুনিগুলো ভাজবো। আর অর্ধেক টমেটো ছিল, যে বললাম লাইন নেই, ফ্রিজটা বন্ধ, তো ভাবলাম টমেটোটারও পকোড়াই বানিয়ে নিই। তো দেখা যাক কেমন হচ্ছে টমেটোর পকোড়া। তো চলো ফার্স্ট টাইম বানাচ্ছি টমেটোর পকোড়া।
দেখতে তো বেশ সুন্দরই লাগছে। তো দেখো রেডি টমেটোর পকোড়া, বেশ ভালোই লাগছে দেখতে, আর বেশ ফুলেওছে। দেখো এখানে টমেটোর পকোড়াগুলো ভালোই হয়েছে। আর এখানে বেগুনিটাও আমি ভেজে নিচ্ছি। বেগুনিগুলো বেশ সুন্দর হচ্ছে বলো। তো দেখো এখানে বেগুনি ভাজাও কমপ্লিট হয়ে গেছে, এবারে খালি খেতে দেবো। চলো ফিরে আসছি একটু পরে। এখনও কেউ আসেনি, তো আমি বেগুনি খেতে শুরু করে দিলাম। খুব সুন্দর মচমচে হয়েছে। চলো আজকে দুপুরের মেনুতে আছে গরম গরম খিচুড়ি, আর দিয়ে দিয়েছি ডিম ভাজা, আলু ভাজা, বেগুনি আর সেই স্পেশাল টমেটোর পকোড়া। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
এই ডালটা ভেঙে দেবে, ভেঙে।
দেখো সারা দুপুর সব এখানে বসে সময় কাটাচ্ছি আমরা। কোন ডালটা ভাঙবি?
আমার চেহারাটা উঠিও না।
আমার চেহারা দেখ কেমন। আজকাল কি ওটাকে পিটিয়ে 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 সব বার করে ওটা ছাল চামড়া হবে তখন নিয়ে যাবে।
কেন এমনি
তোমরা তো বড়টা খাবে না, ওটার ভিতরে তো খালি পাতা ভরা রয়েছে না, পাতাগুলো খেয়েছে, সেগুলোকে সব বার করে নিয়ে
বাহ, শালিক পাখিটা খুব ভদ্র তো। একটু ভিডিও করছে, একটু সামনে এগিয়ে চলে আসে।
তখন ওদের খাওয়ার তো
আর কর, আর কর বলছি নে আয়।
ওরও ফেমাস হওয়ার ইচ্ছা আছে।
বেশি লম্বা করবি কিন্তু চলবে না, বেশি লম্বা করিস না।
তো দেখো এখনও লাইন আসেনি, বিকেল 5:30 প্রায় বাজতে গেল, আর আমি এখন ঝাড় দিচ্ছি, বাকি সব ঘরের কাজ হয়ে গেছে।
ঝাড়টা দিয়ে নেবো, দিয়ে নিয়ে নিজে দোকানে যাওয়ার জন্য রেডি হব। ব্যাস, আর হয়তো এখন ভিডিও করতে পারবো না। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সারাদিনের টুকিটাকি যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। জানি এগুলো শেয়ার করার মতো সেরকম কিছু নয়, কারণ এই কাজগুলো প্রত্যেকটা মহিলাই সবার ঘরে করে থাকে, তাও করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যারা আমার চ্যানেলটা নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এখানেই শেষ, কারণ ফোনে 4% চার্জ হয়ে গেছে, এখনই ফোন হয়তো সুইচ অফ হয়ে যাবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম, আর এরপরে রেডি হয়ে দোকানে যাব। টাটা, বাই, সবাই খুব ভালো থেকো।